আসসালামু আলাইকুম দর্শক, কৃষি সেবা কেন্দ্র চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিও আপনার ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মাত্র দুই টাকা খরচ করে যে কোনো টবে মরিচ গাছে প্রচুর পরিমাণের মরিচ ধরাবেন। এই ভিডিওতে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যা প্রয়োগে মরিচ গাছে প্রচুর ফুল আসবে এবং ফুল ঝরে পড়া বন্ধ হবে। সুপ্রিয় দর্শক, আপনার মরিচ গাছের পাতা কি এভাবে কুকড়িয়ে যাচ্ছে? কোনোভাবেই প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না। এই ভিডিওতে এমন একটি পদ্ধতি দেখাবো মরিচ গাছের পাতা কোঁকড়ানো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। দর্শক, কৃষি সেবা কেন্দ্র চ্যানেলে নিয়মিত কৃষি সমস্যা ও তার সমাধান নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আমাদের নতুন ভিডিও সবার আগে দেখতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দর্শক, কিভাবে মাত্র দুই টাকা খরচ করে মরিচ গাছের ফলন বৃদ্ধি দ্রবণ তৈরি করবেন। এজন্য প্রথমে প্রয়োজন হবে তিন থেকে চারটি পেঁয়াজ ও রসুনের খোসা। এগুলো আমরা অপ্রয়োজনীয় ফেলে দেই, কিন্তু এই খোসায় রয়েছে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, সেটি হলো সালফার বা থিওভিট। যে কোনো একটি পাত্রে পাঁচশো মিলিমিটার পানি নিয়ে পেঁয়াজ ও রসুনের খোসা এভাবে ভিজিয়ে রাখুন। মিশ্রণটি তিন থেকে চার ঘন্টা স্থিরভাবে শুষ্ক এবং ঠান্ডা জায়গায় রেখে দিন। এরপর অন্য আরেকটি পাত্রে সামান্য পানি নিন। পানিতে দুই চা চামচ চা পাতা এভাবে মিশিয়ে নিন। এই দ্রবণটি তিন থেকে চার ঘন্টা শুকনো এবং ঠান্ডা জায়গায় রেখে দিন। সুপ্রিয় দর্শক, নির্দিষ্ট সময়ের পর অর্থাৎ তিন থেকে চার ঘন্টা পর দেখুন দুটি পাত্রের দ্রবণের খুব সুন্দর কালার দেখা যাচ্ছে। এবার একটি পাত্রের ছাঁকনির সাহায্যে দ্রবণ দুটিকে সেকে আলাদা করে নিন। এবার আসুন ফাইনাল ধাপে। একটি পাত্রে এক গ্লাস পরিমাণের পেঁয়াজের খোসা ভেজানো পানি ও এক গ্লাস চা পাতা ভেজানো পানি নিতে হবে।
এই মিশ্রণটি একটি গুরুত্বপূর্ণ উপাদান যোগ করতে হবে, তা হচ্ছে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট। এটি মেশানোর সাথে সাথেই দেখবেন দ্রবণের রং পরিবর্তন হয়ে যাচ্ছে। এই দ্রবণটি এক লিটার পানির সাথে মিশিয়ে নিতে হবে। এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এজন্য প্রথমে গাছের গোড়ায় মাটি ঝুরঝুরে আগলা করে নিতে হবে। কোনো রকম আগাছা থাকলে তা পরিষ্কার করে নিতে হবে। এরপর গাছে এই দ্রবণটি দিয়ে দিতে হবে। এরপর গাছের গোড়ায় এই দ্রবণটি প্রয়োগ করতে হবে। ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্তত একবার এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দিন। সুপ্রিয় দর্শক, এবার আসুন দেখে নিই কীভাবে মরিচ গাছের পাতা কোঁকড়ানো বন্ধ করবেন। প্রথমে একটি পাত্রে দুইশো পঞ্চাশ মিলি পেঁয়াজ ও রসুনের খোসা ভেজানো পানি নিতে হবে। এরপর সাথে মেশাতে হবে দুই চামচ থিওভিট। এটি এক ধরনের সালফার মাকড়নাশক ও ছত্রাকনাশক। সবশেষে যে দুটি উপাদান মেশাতে হবে তা হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার এবং এক চামচ হলুদের গুঁড়া। এবার এটি চামচের সাহায্যে খুব ভালো করে দ্রবণটি মিশিয়ে নিতে হবে। এই দ্রবণটি অতিরিক্ত দুই লিটার পানির সাথে মিশিয়ে নিতে হবে। এটি দুই লিটার পানির জন্যই আদর্শ ডোজ। বিকেলবেলা হালকা রোদে গাছে খুব ভালো করে গোড়া থেকে ভিজিয়ে স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে অন্তত একবার গাছের স্প্রে করলে ইনশাল্লাহ আপনার মরিচ গাছে পাতার কোঁকড়ানো রোগ হবে না। সেই সাথে গাছে প্রচুর পরিমাণের ফুল ও ফল আসবে। আপনাকে আপনাদেরকে অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।